Welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকের রেসিপি চিলি সয়াবিন। তো না টেনে ভিডিওটা পুরোটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে কমেন্টে জানিয়ে যাবেন। একটি বড় পাত্রে নিয়ে নেব বেশ কিছুটা পানি, আর পানিটা ফুটে গেলে তার মধ্যে দিয়ে দেবো 1 চামচ নুন আর পরিমাণ মতো সয়াবিন। আপনাদের যে যার পরিমাণ মতো নেবেন। এবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দিতে হবে গ্যাসটা অফ করে কিছুক্ষণের জন্য, 5 থেকে 10 মিনিট মতো। তাহলেই দেখবেন সয়াবিনগুলো খুব ভালো মতো ভিজে যাবে। দেখুন খুব সুন্দর ভিজে গেছে। এবার এর থেকে চিপে চিপে পানিটা বার করে নিতে হবে। যত ভালো করে চিপে পানিটা বার করতে পারবেন দেখবেন সয়াবিনগুলো ততটাই ভালো মুচমুচে সুন্দর করে ভাজা হবে। এবার এটার মধ্যে দিয়ে দিতে হবে 2 চামচ আদা রসুনের পেস্ট, 1 চামচ গোলমরিচের গুঁড়ো, একটি ডিম ভেঙে শুধুমাত্র সাদা অংশটাই দেব, কুসুমটা কিন্তু আমি আলাদা করে নেব, কুসুমটা দেব না। দেখুন আমি কুসুমটা আলাদা করে সাদা অংশটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব 1/3 কাপ কর্নফ্লাওয়ার আর 1/3 কাপ ময়দা। এবার এই সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। ভালো করে মিক্স করে নেবেন, তাহলে ভাজতে সুবিধা হবে। মাখানো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আর তার মধ্যে আমরা মশলাটা রেডি করে নেব। এখানে দেব 2 টেবিল স্পুন মতো টমেটো সস। টমেটো সসটা একটু বেশি দিতে হবে। তারপর দেব 1 table spoon green chilli sauce, 1 table spoon মতো সয়া সস। এবার এই সমস্ত সসটাকে খুব ভালো মতো মিক্স করতে হবে। রেসিপিটি অনেকটা চিলি চিকেনের মতনই। চিলি চিকেনের ভিডিও আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে গিয়ে দেখে আসতে পারেন। তো এবার একটি ফ্রাই প্যান নিয়ে তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হলে তার মধ্যে দিয়ে দেবো ওই ম্যারিনেট করা সয়াবিনগুলো। সয়াবিনগুলো দিয়ে দেওয়ার পর এবার খুব সুন্দরভাবে উল্টে পাল্টে ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নেব। খুব বেশি ভাজলে হবে না। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। দেখুন পুরোপুরি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার সমস্ত সয়াবিনগুলো এক একে তুলে নেব। সয়াবিনগুলো তোলার সময় খেয়াল রাখতে হবে যাতে গায়ে তেল ছিটকে না লাগে, খুবই সাবধানের সঙ্গে তুলবেন। আমি বাকি অর্ধেকটা দিয়ে দেব যেটা ছিল, অনেকটা ছিল বলে একসঙ্গে দিইনি, তাহলে ভাজাটা ভালো হবে না একদমই।
বাকি সয়াবিনটাও আমার ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এবার একে একে এইগুলোও তুলে নেব সমস্তটা। দেখুন পুরোটা তোলা কমপ্লিট হয়ে গেছে। এবার ওই একই ফ্রাই প্যানে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। আমি এখানে সাদা তেলটা পরিমাণ মতো ইউজ করেছি, আপনাদের যতটা সয়াবিন থাকবে সেরকম অনুপাতেই সাদা তেলটা দেবেন। এখানে কেটে নিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম, রসুন কুচি, আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম রসুন কুচিটা আর আদা কুচি। কিছুটা নেড়ে চেড়ে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা আমি বীজ ছাড়িয়ে শুধুমাত্র খোসাটা কুচিয়ে রেখেছিলাম। কাঁচা লঙ্কা কুচিটা দেওয়ার পর খুব ভালো করে নেড়ে চেড়ে এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম কুচি। পেঁয়াজটা আমি কেমন কেটেছি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ও একটি ক্যাপসিকাম ছিল। পেঁয়াজটাকে চার টুকরো করে আমি পাপড়িগুলো খুলে নিয়েছি আর ক্যাপসিকামটাকে চার চৌকো ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। সবজিগুলো হালকা হাতে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হবে, খুব বেশি ভাজলে হবে না, তাহলে কিন্তু এই যে সবজির কালারটা আছে সেটা একদমই ভালো লাগবে না দেখতে। এই রান্নাটা এরকমই হবে, সবজিটা একদম হালকা করে ভাজতে হবে। দেখুন আমি ভেজে নিচ্ছি, আপনারা খেয়াল রাখবেন। এটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যে সসটা মিক্স করে রেখেছিলাম সেই সসটা দিয়ে দিলাম। এবার আবারও নেড়ে চেড়ে খুব ভালো করে সবজির সঙ্গে সসগুলো মিশিয়ে নেব। অন্যদিকে একটি বাটিতে নিয়ে নেব 1 টেবিল স্পুন মতো কর্নফ্লাওয়ার, আর কর্নফ্লাওয়ারটাতে হাফ কাপের মতো পানি দিয়ে ভালো করে গুলে নেব। দেখুন আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে গুলে নিতে হবে। কর্নফ্লাওয়ারটা গোলার পরই কিন্তু দিয়ে দিতে হবে, না হলে কিন্তু তলায় বসে যাবে। দেখুন এবার কর্নফ্লাওয়ারটা ঢেলে দেব আর নেড়ে চেড়ে খুব ভালো করে মিক্স করে নেব। খুব ভালো করে মিক্স করে নেব। কর্নফ্লাওয়ারটা এই জন্যই দিলাম যে গ্রেভিটা খুব ভালো থকথকে ও ঘন হবে। এবার দিয়ে দেব ভেজে রাখা সয়াবিনগুলো। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। কর্নফ্লাওয়ার দেওয়ার ফলে গ্রেভিটা খুবই ঘন আর থকথকে হয়ে গেছে বন্ধুরা। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এবার আমি এখানে পরিমাণ মতো নুন দিয়ে দেব। যেহেতু সসে নুন থাকে তাই আগে আমি কোনো নুন অ্যাড করিনি, আপনারাও চেক করেই দেবেন। আর নুনটা দেওয়ার পর খুব ভালো করে একবার ফুটিয়ে নিতে হবে। আমি এখানে 1 চামচের মতো নুন দিয়েছিলাম, আপনারা পরিমাণ মতো দেবেন, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের সয়া চিলি রেসিপি।
এই রেসিপিটি রুটির সঙ্গে খুবই ভালো লাগে খেতে। তাছাড়াও আপনি পরোটা কিংবা পোলাও সবের সঙ্গেই খেতে পারবেন। আপনার মনেই হবে না যে আপনি সয়াবিন খাচ্ছেন, একদম পুরো টেস্টটা চিকেনের মতো লাগবে। বাচ্চারা তো বুঝতেই পারবেন না যে কি খাচ্ছে তারা। তো অবশ্যই একবার বানিয়ে নেবেন ঘরে। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সবার প্রথমে আমার নিত্য নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। আর আমি ওপর থেকে কিছুটা সাদা তিল ছড়িয়ে দিয়েছিলাম, যাতে দেখতে আরও সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। আপনারা চাইলে এটা স্কিপ করে দিতে পারেন। দেখুন কত সুন্দর লুকটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাচ্ছে আর খেতেও হবে দুর্দান্ত। শুধু সাবস্ক্রাইব করলেই হবে না বন্ধুরা, সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন অবশ্যই। আপনাদের একটি ভালো কমেন্ট আমাকে আরও উৎসাহ দেবে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। অবশ্যই আমি আরও নিত্য নতুন রেসিপি আপনাদের সামনে আনার চেষ্টা করব। আপনারাও কেমন রেসিপি দেখতে চান জানাবেন কমেন্টে। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।